হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আমি হচ্ছে আজকে আমার বাসার পেছনে গিয়েছিলাম একটু, এখান থেকে কিছু ফল ছিঁড়ে নিয়ে আসছি। ভাবলাম ফলগুলো আপনাদের সাথে শেয়ার করি আর খেতে কেমন টেস্ট ওইটাও আপনাদের জানাই দেই। তো এখানে দেখতে পেতেছেন আমরা সবাই মিলে কিন্তু ফলগুলো ছিঁড়ে নিতেছি। যেহেতু এখনও ভালোভাবে পরিপূর্ণভাবে পরিপক্ক হয় নাই, তাই একটু মজা কম, মানে মজা কম বলতে একটু টক লাগে বেশি, তবে অতটাও খারাপ না, ভালোই লাগে, টক টক মিষ্টি মিষ্টি। তো এখানে দেখতে পেতেছেন আমরা সবাই মিলে কিন্তু কাজ করা শুরু করছি। আমার বাচ্চারা আমাকে এখানে অনেকগুলা হেল্প করতেছে। তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলে দিবেন বাচ্চাদের জন্য। আর ফলগুলা দেখুন কতটা বড়, উপরের গোলা কিন্তু আরও অনেক বড়, কিন্তু আমি উপরের গোলা নাগাল পাই নাই, আফসোস। তারপরেও সমস্যা নাই, এত ফল আবার কে খাবে। এখানে আমি ফলগুলো ভালোভাবে ধুয়ে নিতেছি পানি দিয়ে। আর এই ফলটা কিন্তু পোকা না, নষ্ট না, মানে খুবই ভালো, ভেতরে একদমই ভালো রয়েছে। এর কারণে আমি আর এটা ফেলে দিই নাই। যেগুলো একটু কাঁচা রয়েছে ভাবলাম ওগুলো ফেলে দেই, ওইগুলো তো আর খাওয়া যাবে না, এর কারণেই। তো আমি এখানে এখন খোসাটা ছাড়িয়ে নিব। তো আপনারা কিন্তু সাথে থাকবেন, আপনাদের ভেতরে কালারটা দেখাইতেছি কেমন। ভেতরে কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। তো এখানে আমি যখন ছিলতেছিলাম তো আকিফামণি বলতেছে, মাম্মি দাও আমাকে, আমি তোমাকে ছিলে দিতেছি সুন্দর করে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি খোসাটা ছাড়াই নাও, আমি তাহলে ভিডিও করি। তো আসলে মেয়েরা বড় হইলে যা হয়, ওই কিন্তু আমাকে অনেক বেশি হেল্প করে। বড় মেয়ে হলে যা হয়, আমিও কিন্তু আমার আম্মুকে অনেক বেশি হেল্প করতাম। তো মার কষ্ট আসলে যে বোঝে সে কিন্তু জীবনে অনেক বেশি ভালো থাকতে পারে। মা বলেন, শাশুড়ি বলেন, ওনাদের কষ্টটা আসলে বোঝা উচিত। যখন ওনাদের কষ্টটা আমরা বুঝবো তখন দেখবেন মন থেকে এমনিতে অনেক বেশি দোয়া চলে আসবে ওনাদের পক্ষ থেকে। তো এই তো আমার মেয়ে দেখেন ওই সুন্দর করে খোসা ছাড়াই নিতেছে। তো আমি বলতেছিলাম আচ্ছা ঠিক আছে, তুমি একটা টেস্ট করে দেখাও কেমন, মজা নাই কি অন্য কিছু। উনি বলতেছে না, আমি আগে আমার কাজটা শেষ করব তারপর খাবো। তো আসলে অনেক বেশি বুদ্ধিমান, দেখুন আমাকে কিন্তু দিতেছে, বলতেছে যে তুমি খাও। তো আমি বললাম না আমি খাবো না, আমি পরে খাই। বলছে না তুমি এখনই খাও।
Ja! <laughs> Du kannst ein bisschen Mami Tag. খাও। এটা খাবো, এটা এটা খাবো। না না না।
এই তো আমাদের ফলটা খাওয়া শেষ। এখন হচ্ছে এটার ভিতরে বীজটা আমি আপনাদের দেখাই। এই দেখুন কত সুন্দর একটা বীজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।